নমস্কার বন্ধুরা, আমার গুরুদেব বাংলাদেশের বকুল গুরু আমাদের শিষ্যদের জন্য এই বেতাই কিষান মন্দির, এই জায়গাটা একটা সত্যপীরের গাছ লাগায় দিয়ে গেছে, যে প্রত্যেক বছর গুরুদেব তো বাংলাদেশে থাকে, আমাদের ভারতে যে গুরুদেবের যে শিষ্যরা আছে, এই শিষ্যরা একই সত্যপীর এবং কালী পুজো প্রত্যেক বছর আমরা এখানে অনুষ্ঠান করতে পারি, এই জন্য গাছটা লাগাই দিয়ে গেছি। তা তোমরা দেখো সত্যপীর গাছটা দেখাচ্ছি তোমাদের। আমার গুরুদেব, এইটা হচ্ছে সত্যপীর গাছ। এই যে গুরুদেব বকুল গুরু এই গাছটা গত বছর উদ্বোধন করে দিয়ে গেছে। এই যে এই গাছটা হচ্ছে এই যে সত্যপীর গাছ। প্রত্যেক বছর আমাদের এখানে আমাদের শিষ্যরা আমরা এখানে পুজো পার্বণ করবো। এই একটা মন্দির, এই যে এই ভদ্রলোকের বাড়ি, এইটা গুরুদেব বকুল গুরু, এনার এই সত্যপীর গাছটা এখানে লাগিয়ে দিয়ে গেছে। একটা শিষ্য, আমরা গুরু ভাই সব, আমরা প্রত্যেক বছর এই যে ঢাকি এসে গেছে, ওই যে বক্স, এই যে অনুষ্ঠান, খুব সুন্দর পরিবেশ। দেখো গ্রাম গায়ে কিছু কিনা লাগে না, এ বাড়ির মানে আশেপাশে সমস্ত গাছ গাছটা কিচ্ছু অভাব নেই, গাছের ফুল যে কেনা লাগবে না। দেখো তোমরা এই যে কত সুন্দর গ্রাম গা হলে আমাদের টাউনে, আমাদের কলকাতা আমি বসবাস করি, আর এই গ্রাম গাছ যে পরিবেশ দেখো, যে গরু, এই যে দেখো গরু বাছুর, মানে এই যে দেখো ওই যে গরু দোয়াতে এসছে, যে এখন এই যে গরু দোয়াবে, ভিডিও করছি, ওই যে গরু দোয়ানোর জন্য এসছে দেখো। আর আমাদের কলকাতায় এসব কোথায় আমরা দেখতে পারবো বলো? ওই যে এখন এই যে গরু দোয়ানো হবে, এই যে গরু দোয়াচ্ছে এই ভাই।
এত সুন্দর পরিবেশ গ্রাম গা। আমি কালকে সকালে এসেছি বাড়ির থেকে এই পুজোর জন্য। কালকে হাট বাজার সব পুজো সব কিছু করলাম। একটু পর ঠাকুর আনবো, ডাকিয়ে এসছে। দেখো আম কাঁঠাল জাম যে কোনো ফল ফলাদি এখানে। এই যে ভাই গরু দোয়াচ্ছে। দেখা যাচ্ছে? দেখতে পাচ্ছ তোমরা, আমরা দুধ দোয়াচ্ছি। আমি দোয়াচ্ছি না, এই ভাই দোয়াচ্ছে, এই ভাই। এক বালতি হয়? দেখো বালতিটা দেখো, এই বাচ্চাটা, এই গরুর খাবার। দেখো লেবু, দেখো লেবু, এই যে লেবু গাছে আম কাঁঠাল লেবু জাম, কোনো কিছুর অভাব নেই। হ্যাঁ, আমার গুরুদেব বকুল গুরু এই জায়গাটা আমাদের আনন্দ ফুর্তি করার জন্য এই গাছটা লাগা দিয়ে গেছে এবং রুগীপত্র দেখার জন্য। তবে আমি একটা লাস্টে একটা বান কাটার মন্ত্র দিচ্ছি, আপনারা যদি কেউ বানে আক্রান্ত হন এই মন্ত্রটা দিয়ে আপনারা সুস্থ হতে পারবেন। করাত করাত মহাকরাত তোর কটে করে কি মোর কোটে বিষমদার, আল্লাহর হুকুমে কটের ধার, রামের বান রবিশান লাগান ঝাপানি কুকগান কুমন্ত্র, অমুকের শরীরের সব কাটিয়ে করি খান খান, দোহাই গুরু বকুল গুরুর দোহাই। আবার বলছি, করট কট মহাকরট তোর কোটে করে কি মোর কোটে বিষমদার, আল্লাহর হুকুমে কটের দ্বার, রামের মান রবিশান লাগানি ঝাপানি কুকগান কুমন্ত্র, অমুকের শরীরের সব কাটিয়ে করি খান খান, দোহাই গুরু বকুল গুরু দোহাই। কট কট মহাকট তোর কোটে করে কি মোর কোটে বিষমদার, আল্লাহর হুকুমে কটের দ্বার, রামের মান রবিশান লাগান ঝাপানি কুকগান কুমন্ত্র, অমুকের শরীরে সব কাটিয়ে করি খান খান দোহাই গুরু বকুল গুরু দোহাই। এইভাবে একটা কাঁসা বা তামার ঘটিতে একটা কাঁচি নিয়ে কল থেকে দম বন্ধ করে এক ঘটি জল এনে একটা তুলসী পাতার একটু গঙ্গা জল দিয়ে একটা আলের কাছে দিয়ে এই মন্ত্রটা 21 বার মন্ত্র পড়ে 21টা ফুল দিয়ে ওই জল খাওয়াবে এবং স্নান করাবে, রোগী সুস্থ।